আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গাজীপুরের নতুন আরেকটি রেস্টুরেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে রেস্টুরেন্টটি দেখাবো রেস্টুরেন্টের নাম হলো GAZIPUR GARDENIA. গার্ডেনিয়া রেস্টুরেন্টটি একদম নতুন। আজকের এই ভিডিওতে গাজীপুর গার্ডেনিয়ার সকল সৌন্দর্য তুলে ধরবো। গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টের সৌন্দর্য দেখার পাশাপাশি জানতে পারবেন এই রেস্টুরেন্টের খাবার প্রাইস। GAZIPUR GARDENIA রেস্টুরেন্টের লোকেশন গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড হয়ে 2 কিলোমিটার দূরে রেস্টুরেন্টের অবস্থান। আর আপনারা যারা ময়মনসিংহ ভালুকা কিংবা মাওনার পাশ থেকে আসবেন, শালনা বাজার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এবং গাজীপুর চৌরাস্তা বাস স্ট্যান্ডের 2 কিলোমিটার আগে এই GAZIPUR GARDENIA রেস্টুরেন্টের অবস্থান। একদম হাইওয়ের সাথে এই রেস্টুরেন্টটি অবস্থিত, যার কারণে চিনতে কোনো অসুবিধা হবে না। আপনাদের কারো যদি লোকেশন চিনতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। GAZIPUR GARDENIA RESTAURANT বাইরে থেকে দেখে আমার অনেক ভালো লেগেছে। রেস্টুরেন্টের বাইরে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, যেখানে ছোট থেকে বড় সকল ধরনের যানবাহন পার্কিং করতে পারবেন। পার্কিং করার জন্য এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না। পুরো রেস্টুরেন্টেতেই লাইটিং করে এত সুন্দর করে সাজিয়েছে যেটা সকলেরই পছন্দ হবে। লাইট ইফেক্ট ছাড়াও এই গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টের ডেকোরেশন এত সুন্দর যেটা সকলেরই মন জয় করে নেবে। এই রেস্টুরেন্টেতে কিছুদিন আগে চালু হয়েছে, পুরোপুরি কাজ শেষ হয়নি এখনো। ছোট শিশুদের জন্য উপরের ফ্লোরে প্লেগ্রাউন্ড তৈরি করা হয়েছে, যেখানে ছোট শিশুরা আনন্দ সহকারে খেলাধুলা করতে পারবে। আমার কাছে মনে হয় এই রেস্টুরেন্টে দিনের থেকে রাতের ভিউ অনেক সুন্দর, কারণ এই রেস্টুরেন্টে রাতে লাইট ইফেক্ট দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমার দেখা গাজীপুরের সুন্দর রেস্টুরেন্টের মধ্যে এই রেস্টুরেন্টটি একটি। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেস্টুরেন্টটি অনেকটা জায়গা জুড়ে বানানো হয়েছে। এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার বিভিন্ন স্থান রয়েছে, top floor, indoor floor, outdoor floor, AC, non AC. আপনার যেখানে বসে মনে চায় সেখানে বসেই খাওয়া দাওয়া করতে পারবেন। রুফটপও অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে, যেখানে খাওয়া দাওয়ার পাশাপাশি সময় কাটাতে পারবেন।
এই রেস্টুরেন্টে খাবার দাবারের মধ্যে সব আইটেম এখনো চালু হয় নাই, খুব অল্প আইটেম দিয়ে শুরু করেছে তারা। বর্তমান যে আইটেমগুলো পাওয়া যায় সেই খাবারের আইটেমগুলো দেখে নিতে পারেন এবং তার পাশাপাশি খাবার প্রাইসও দেখে নিতে পারেন। তবে এই রেস্টুরেন্টটি সম্পূর্ণভাবে চালু হলে খাবার প্রাইস এবং খাবার আইটেম চেঞ্জ হতে পারে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। আপনাদের আরো যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিনিয়ত বিভিন্ন পর্যটক স্থান, সুন্দর রেস্টুরেন্ট, রিসোর্ট, পার্ক নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনার দেখা সুন্দর রেস্টুরেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।